আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে এসেছি একটি কলার বাগানে, দেখতে পাচ্ছেন। ও না না, এই কলা গাছ কতদিন লাগাইছে?
আরে কলাম যে কতবার লাগাইছে ইয়ে কি অত হ্যাঁ
গত বছর লাগাইছে, তার মানে হচ্ছে আপনার কত মাস হইতে পারে? 3-4 মাস হইছে।
তা তো
3-4 মাসেই কি কলার ফল ধরে?
আলো কলাম যে চারা নিয়ে কথা আগস্ট বড় চারা লাগালেই ফস করে কলা হয়ে
মানে ভালো মানের চারা হইলে হচ্ছে আপনার বড় চারা লাগাইলে হচ্ছে দ্রুত ফল পাওয়া যায়।
হুম গাছটাও আর দরকার। তার সঙ্গে করবি কি? এখানে তো গান আছে না আর কোনো জায়গাতে তাই করবি।
এমনিতে এই কলা হচ্ছে আপনার এক কাইন আপনার বাজারে তো 500 টাকা বিক্রি হয় নাকি কত বিক্রি হয়, কেমন দাম?
কান বুঝে দাম।
বড় কান হইলে 500 টাকায় তো চলে যাওয়ার কথা।
হুম কান তো বড় হইল না,
আর কলা গাছে হচ্ছে এক বছরে দুইবার হয় নাকি? দুইবার ধরে না তিনবার?
দুইবার
দুইবার। আমরা দেখতে পাচ্ছি এই যে প্রায় সব গাছেই হচ্ছে
কান বড়।
ফল আসার উপযোগী হয়ে গিয়েছে। ওই পাশে দেখতে পাচ্ছি ছোট্ট একটি গাছ, সেটাতেও অলরেডি চলে এসেছে। তো এখানে একটা হিসাব করা যায়, আপনাদের বাড়ির আশেপাশে যদি পরিত্যক্ত জমি থাকে সেখানে এভাবে ছোট পরিসরে কলার বাগান করতে পারেন। প্রতি বছরে ধরা যায় যদি দুইবারও কলা ধরে, তাতে প্রতি গাছ থেকে সর্বনিম্ন হলেও পাইকারি দরে বিক্রি করলেও 300 থেকে 400 টাকা পাবেনই। তো আপনার যদি 100 গাছ থাকে তাহলে 100 গুণ হচ্ছে 400 টাকা। অনেক হিসাব করেই দেখেন আপনারা। তো শুধু শুধু বাসার আশেপাশে পরিত্যক্ত জমিগুলা ফেলে না রেখে এভাবে ছোট পরিসরে কলার বাগান করতে পারেন, তাতে ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন।
300 কলা গাছ থাকলি
300 কলা গাছ থাকলে তো অনেক টাকা, তাইলে
আর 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 কোনো তা লাগে না, খালি কলার পরই তার সংসার চলে যাবে।
কলা দিয়েই 300 কলা গাছ থাকলে কলা দিয়েই সংসার চলে যায়।
হুম
কলা তো কলার জন্য তো আপনার যেমন মানে সারি জমি এইসব কিছু লাগে না, নর্মাল যে কোনো জমি হইলেই হয়।
হুম এই যে 14 বার কইছিলাম উঁচিয়ে লাগাতি, অনেক করে গর্ত করে লাগাতে কইছিলাম, লাগাতে না, গর্ত করে লাগাতে কান বড়।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।